হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। ফার্স্টেই দেখো এখানে সকালবেলা কাজ বাজ কমপ্লিট করা হয়ে হয়ে গেছে আমার। তারপরে আমি স্নান টান করে মর্নিংয়ে স্কিন কেয়ার করে নিয়েছিলাম। ওখানে আমার টোনার ইউজ করছিলাম, টোনারের বোতলটা স্প্রে স্প্রে বোতল ছিল, কিন্তু আমি তবু হাত দিয়ে ইউজ করছিলাম, কারণ আমার হাত দিয়ে সুবিধা হয়। তারপর দেখো মুখটা কতটা ফ্রেশ লাগছে, কিন্তু তারপরে রান্না বান্না করবো এতটাই ঘেমে যাবো যে মুখ চোখের অবস্থাটা একদমই বাজে হয়ে যাবে। তো সেটাই আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে এখানে দেখো যেহেতু অমাবতী, কালিমা আর তারামা আর কালিমার মুখ ঢেকে দিয়েছিলাম। তারপরে গোপাল স্নান টান করিয়ে আমি পুজো দেওয়া হয়ে গেছিলো আমার। তারপরে আমি সকালের এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, লুচি আর এখানে ছিল অল্প একটু তরকারি। তো সকালবেলা খুব একটা আমার এইসব খেতে ভালো লাগে না, লুচি তো সেরকম আমি খেতে ভালোই বাসি না, তবুও খেয়ে নিলাম, কিছু করার নেই, কি করা যাবে একদিনের জন্য খেয়ে নিলাম। তো তোমরা কে কে আছো যে আমার মতো এরকম লুচি খেতে ভালোবাসো না, তো আমাকে কমেন্টে জানিও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকে তো হ্যাপি সানডে, মানে ফান ডে, তাই না? তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। সকালবেলা তোমরা দেখতেই পারলে সমস্ত কাজ বাজ কমপ্লিট করা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে। আর চলে আসলাম তোমাদের সাথে, তার মাঝখান থেকে একটু সময় একটু সময় বার করে চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো প্রথমেই বলতে চাই, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, আমি নতুন ভিডিও করছি, ভিডিও করা স্টার্ট করছি করেছি। তো অনেকেই আছে আমার ভিডিওতে ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে বলছি তো ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে এভাবে এসে কমেন্ট করার জন্য। তো আমাকে এভাবে সাপোর্ট করো, যদি ভালো লাগে আমার ভিডিও তো আমার ভিডিও ভিডিওতে আমাকে এভাবে সাপোর্ট করো। যদি দু তিন দিন ধরে আমি কোনো ব্লগ দিতে পারিনি, কারণ কারণ আমার ছেলের এক্সাম চলছে, যার কারণে আমি বেশিক্ষণ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে পারছি না, যার কারণে আমি কোনো ব্লগ করতে পারিনি। তো আর একটা কথা বলতে চাই, ব্লগের কথা বললাম বলে মনে পড়ে গেল। তো আমার কিছুদিন আগে আমি জামাই ষষ্ঠীর ভিডিও আপলোড করেছিলাম, সেই জামাই ষষ্ঠীর ভিডিওতে আমার অনেক ভিউজ এসছে, এমনকি অনেক লাইক এসছে, আবার কমেন্টও করেছে অনেকে, ভালো ভালো কমেন্ট করেছো। তো তাদের তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এভাবে আমার ভিডিওতে এসে লাইক এবং কমেন্ট করার জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা কী করছো, তাতে করে সাবস্ক্রাইব করে নাও। আরও আরও সুন্দর সুন্দর নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে। তো তোমরা আমাকে বলতে পারো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, সে ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো তো এইটুকুনি বলার ছিল আজকের মতো। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, চলো দেখতে থাকো আজকে সারাদিনে।
তো তারপরে দেখো ছেলে এখানে একটু শরবত বানিয়ে নিয়েছিল, সেটাই আমরা বসে খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো তারপরে আমি দুটো মৌসুমি লেবু কেটেছিলাম, সেটা আমি ওকে দিয়ে বললাম তুইও খা, তো দাদুকে দুটো কেটেছিলাম। তো তারপরে দেখো আমি আজকে একটা মাংস রান্না করব, সেটা আলাদাভাবে আমি ওর জন্য দাদুর জন্য আলাদাভাবে রান্নাটা করব।
যার কারণে আমি একদম চিকেন স্টু যেরকম হয় ওরকমভাবে ওদের রান্নাটা আমি করবো। আর আমাদেরটা, আমাদের দুজনেরটা আলাদাভাবে মানে করবো, সেটা একদম স্পাইসিভাবে করবো, মানে একটু ঝাল ঝাল করবো। তো ওদেরটা একদম আমি ঝাল দেবো না, আলাদাভাবে করবো। আর রান্নার ভিডিওটা পুরোপুরি নিতে পারি না, কেন এতটা গ্যাঞ্জাম আমার হয়ে যায় রান্নাঘরটা, যার কারণে পুরো ভিডিও ক্লিপস আমি নিতে পারি না। তো দেখো তারপরে খেতে দিয়ে দিয়েছিলাম রান্নার পর, তারপরে মনে পড়লো দাঁড়া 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 ভিডিও তো আমি নিইনি, তারপরে তো ভিডিও একটুখানি ভিডিও নিয়ে নিলাম খাবার। তো তারপরে দেখো এই দেখো এখানে আমার ওদের মাংসটা আলাদাভাবে করে নিয়েছিলাম এভাবে একদম হালকা পাতলা, আর আমাদেরটা একদম লাল লাল হয়েছে, মানে দেখে বোঝাই যাচ্ছে কতটা মানে স্পাইসি আর কতটা মানে ঝাল হতে পারে। তো আজকের ছিল এইটুকুনি মেনু। তো দেখা হয়েছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।